ওখানে একটা লেগে।
الله أكبر، الله أكبر. الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. الله أكبر.
সাইরাতের আব্বা খেলিল ভাই। আবার এসে গন্ডগোল করতে ঠিক।
الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد.
এদিকে চলে আয় মোড়ে।
وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه الله أكبر، لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد.
মিষ্টি করান, মুখ না একটু ভালো লাগে মিডিয়াতে ভালো ভালো।
একটু সাইড দাও, একটু সাইড দাও।
আমাদের সেক্রেটারি সাহেবকে এবং ইমাম সাহেবকে মুখ মিষ্টি করান আমার পুরো জামাতবাসীর পক্ষ থেকে।
অনেকখানি সম্পাদক নয় ঈদগাহ কমিটি সুজাপুর। আজকে এক মাস শ্যাম সাধনার পরে, অর্থাৎ রোজা এবং তারাবি পড়ার পর, জাকাত এবং ফেতরা প্রদান করার পর, আজকের দিনটা পবিত্র ঈদের দিন, আমাদের বড় খুশির দিন। এই খুশির দিনে প্রায় 1 লক্ষেরও বেশি লোক আমরা একসঙ্গে নামাজ আদায় করলাম। এই নামাজে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এখানে ভিআইপি কালচার বলে কিছু নাই। এখানে আমরা ধনী গরিব, সাদা কালো, ছোট বড় সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পবিত্র ঈদের নামাজ আদায় করলাম।
সঙ্গে কি দোয়া প্রার্থনা দেশবাসীর জন্য কি করলেন?
এবং আমরা দেশের অগ্রগতির জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এবং দেশের সমস্ত মানুষের মঙ্গলের জন্য আমরা আজকে মঙ্গল কামনা করেছি। আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে বিশ্বে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবাংলাতে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে এবং সমস্ত মানুষ যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, শান্তিপূর্ণভাবে যেন মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারে, মানুষ যেন আত্মনির্ভরশীল হতে পারে, এই জন্য আমার আল্লাহর কাছে দোয়া করেছি। নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের এই পবিত্র দিনের দোয়াকে কবুল করবেন। ধন্যবাদ।
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই আমাদের গড়কলাবাসীরা প্রত্যেকে খুশি আছি এবং খুব ভালো লাগছে আমরা যে একসঙ্গে ঈদ পালন করতে পেরেছি এবং খুব সুন্দরভাবে যে ব্যবস্থা করেছেন তুতেপাড়া কমিটিরা, এদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য আমাদের আশীর্বাদ থাকবে যেন তারা আগে বেড়ে যায় এবং সুন্দরভাবে কাজ করে।
বিষয়টা।
না, এটা আমাদের খুব ভালো লাগছে যে আমরা সবাই একসঙ্গে কাজ করতে পারছি এবং চারিদিকে যে হানাহানি না, আমাদের এখানে খুব শান্তি এবং শৃঙ্খলতাভাবেই আমরা কাজ করে যাচ্ছি, আগে যাচ্ছি।
দাদা, আজকের দিনে কি বার্তা দেবেন?
আজকে খুব সুন্দর লাগছে এবং আমাদের ঈদ মোবারক প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা থাকলো এবং সবাই যেন প্রত্যেক জায়গায় যেখানে যেখানে ঈদ মানাচ্ছে তারা যেন শান্তি এবং শৃঙ্খলতাভাবে যেন কাজ করে যায় এবং ঈদ উপলক্ষে যেটা আমাদের খুশি, সেই খুশির যেন সবাই মিলে মানায়।
যে আপনার নাম পরিচয় হিমাংশু।
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ হামিদুর রহমান।
বলছি,
রেডি রেডি।
আজকে আপনি কোথায় এসেছেন, কি করলেন এখানে?
আজকে আমি কাজীগ্রাম এসেছি, কাজীগ্রাম মসজিদ এসেছি। তুতেপাড়া ওয়েলফেয়ার সোসাইটির মোজারদার আমন্ত্রণে আমি এখানে আসতে পেরেছি। আসতে পেরে নিজেকে খুব গর্ব মনে করছি। আমরা সকলে একত্রিত হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এত সুন্দর মহৎ অনুষ্ঠান ঈদের আয়োজন করেছে। 30 দিন পার করে 31 দিন খুশির চাঁদের ঈদ ওনাদের মধ্যে আনন্দের বার্তা এনেছে। হ্যাঁ,
সবাই একসঙ্গে,
সবাই একত্রিত হয়ে আমরা
কাঁধে কাঁধ মিলিয়ে।
হাতে হাত মিলিয়ে করছি। আমাদের যেরকম দুর্গাপূজায় ওনারা থাকে, আমরা ওনাদের ঈদে এসেছি। আমাদের কালী পূজা দীপাবলিতেও ওনারা থাকে। আমরা সবাই একই, আমরা সব একই ভাই, আমাদের রক্ত সবার এক, আমরা সবাই একসাথে হাতে হাত মিলে আগামী দিন চলতে চাই। এই যে মাঝখানে এসব বার্তা দিচ্ছে, ভিডিও পোস্ট করছে, এসব বয়কট করুন, কারণ আমরা সবাই তো একই, সবাই একসাথেই চলতে চাই।
আপনার পরিচয়?
আমার নাম সৌমিত্র সরকার।
ঠিক আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।